এই টেবিলটা মানে গরমের জন্য পুরো ফেটে, কাচের টেবিল পুরো ফেটে নিচে পড়ে গেল। নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে এত সুন্দর ওয়েদার, রাতে তো শিলচরে প্রতিদিনই বৃষ্টি পড়ে, এটা আর নতুন করে আর তোমাদেরকে বলছি না। মানে এত সুন্দর ওয়েদার না এখানে, সিরিয়াসলি মানতে হবে। মানে এখান থেকে যাওয়ার পর আমাদের যে কী অবস্থা হবে, যেখানেই যাই, কলকাতা যাই বা আরও অন্য কোনো জায়গাতেই যাই, শিলচরের ওয়েদারটা আমরা ভীষণ মিস করবো। ছোটো থেকে আমরা এটাই জানি যে শিলচরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে, মানে এটাই পড়ে এসেছি, জেনে এসেছি। তো প্র্যাকটিক্যালি আমি এখানে এসে বুঝতে পারছি যে এখানকার ওয়েদারটা কতটা প্লেজেন্ট। যাই হোক, এইগুলো কথা শুনতে গেলে তোমাদেরও একটু খারাপ লাগবে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো। তো যাই হোক, সকালবেলা উঠে পড়েছি 8টা বাজে, চাটা জাস্ট খেলাম, মিশু ঘুমিয়ে আছে। আজকে যাবো একটু বাজারে, গোপালকেও সেবা দেওয়া হয়ে গেছে। গোপাল আজকাল সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে। আজকে ওয়াশিং মেশিনটা অন করবো, প্রচুর জামা কাপড় হয়ে গেছে, কিন্তু ওয়েদারটা ভালো নেই বলেই আমি সাহস পাচ্ছি না, কারণ বড় বড় জিনিস আছে তো, জামা কাপড় আছে, সব মোটা মোটা জিনিস আছে। যদি একদিনে না শুকায় তাহলে আমাকে আবার পরের দিন কাচতে হবে, গন্ধ হয়ে যাবে একদিনে না শুকালে। তো কিন্তু তাও অনেক দিন ধরে পড়ে আছে। কালকে চাদরগুলো ভিজিয়ে দিয়েছিল মিশু, সেগুলো তো একদম মানে চপচপা হয়ে আছে ভিজে। তো ওয়াশিং মেশিনটা চালিয়েই দিই, দেখা যাক যদি হয় তো হবে, না হলে আবার পরে কাচতে হবে। এটা হয়ে গেলে ওয়াশিং মেশিনটা আজকের মতো খালি হয়ে যাবে। কুইকেই দিই, 30 মিনিটে হয়ে যাবে, তাড়াতাড়ি মেলেও দেবে মাসি। মিশু কী করছে, মিশু সকালবেলার টাইমটা আর রাত্রেবেলার টাইমটাতে খাবারটা স্কিপ করে দিচ্ছে, খাচ্ছে না। কিন্তু ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, যার কারণে মুড়িটাও খেয়ে নিচ্ছে বলে আমাদের আর চিন্তাটা থাকছে না। মানে ও সকালবেলা এই সকালবেলার টাইমটাতে মুড়ি খায় না, কিন্তু সন্ধ্যাবেলার দিকে ও নিজের খাবারটা খাওয়ার পর মুড়ি চায় যে মুড়ি খাবো। তো আমি যেহেতু চাই বলে না মানা করি না, দিয়েও দিই। তো যে মুড়িটা খাওয়ার পর না রাতের খাবারটা স্কিপ করে দিচ্ছে, খাচ্ছে না। আর জোর জুলুম করছি না, কারণ কি বলতো, এখন মানে বাচ্চাদের জোর জুলুম করে খাওয়ানোটা একদমই ঠিক না। আমি করিও না কোনোদিনও, যতটুকুটা খাই ততটুকুতেই ছেড়ে দিই। আর খিদে পেলে তো সবাই খাবেই, তাই না? তো যাই হোক, এখন 8টা বেজে গেছে, ওকে তাড়াতাড়ি করে উঠাবো। এখানে একজনের ঘুম ভাঙেনি, বিছানাটাকে আমি খালি করে সমস্ত কিছু নামিয়ে দিয়েছি। আজকে বালিশের কভারগুলো, কালকে তো চাদরটা চেঞ্জ করেছি, আর বালিশের কভারগুলো আজকে চেঞ্জ করবো মাসিকে দিয়ে, আর এনাকে উঠাবো। এতবার ডাকলাম উঠলো না। এই কম্বলটাকেও এই লটটা কাঁচা হলে এটা ঢুকিয়ে দেবো, আজ না হলে কাল এটাকে কেচে দেবো। এটা শীতের সময় বার করা হয়েছিল, তারপর আর কেচে ঢোকানো হয়নি। তারপর তো আমি চলে গেছিলাম কলকাতা, মানে মালদা। তো এটা আজকে কেচে উঠিয়ে দেবো। দেখি এসি তো এখন চালাচ্ছি না, দরকারও নেই, আরেকবার তো কাচতে হবেই। তো রোদের অবস্থা তো ঠিক নেই, আকাশে মেঘ বৃষ্টি মেঘ বৃষ্টির একটা খেলা চলছে।
ওঠো মিশু। মিশুকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সকালবেলা টিউশন থাকলে, স্কুল থাকলে ঘুম ভাঙতো না, মা ডেকে ডেকে পাগল হয়ে যেত। ওঠো, দেখো কি সুন্দর রোদ উঠেছে, ওঠো বাবা। আবার ঘুমিয়ে গেল। আমরাও ছোটবেলায় এরকমই ছিলাম, তাই না? এখানে মিশু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আজকে কান্নাকাটি নেই। এখন 8:30 বেজে গেছে, মাসি আসেনি। এখন রেডি হয়ে, রেডি হতে হতে যদি মাসি চলে আসে খুবই ভালো, নাহলে তালা মেরে যাবে, চলে যেতে হবে। চলো রেডি হয়ে নিই। হয়ে নিয়েছি, যাচ্ছে মিশুকে দিয়ে একটু বাজার করব। বাজারে মাছ নেওয়ার আছে, আলু নেওয়ার আছে। আলু তো কালকে থেকে বাড়িতে নেই একদম। ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচাও হয়ে গেছে। হাওয়া দিচ্ছে, জানলাগুলো পুরো লেগে যাচ্ছে। লাগিয়ে দিলে নাকি? বৃষ্টি আসতে পারে? বৃষ্টি আসবে না, ওরকম সকাল থেকেই হচ্ছে। প্রচুর হাওয়া দিচ্ছে, জামা কাপড় তো কাঁচা হয়ে গেছে। মাসি এখনো আসেনি, 8:30 বেজে গেছে। চলো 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 চলো। সেই রাস্তা দেখতে দেখতে বেরিয়ে পড়লাম। 8:45 বেজে গেছে। আজকে এসে আমাকেই রান্না বান্না করতে হবে, নাহলে খেতে পাবে না। 9টা 9:30টার মধ্যে খেতে বসে যায়। আজকে তো 8:45 অলরেডি বেজে গেল। চলো তাড়াতাড়ি, লেট, স্কুলেরও লেট হয়ে গেল। ওইটাই দাও, ওটা বড় মাছ নেবে নাকি? ও কাটাতেও তো হবে আবার,
এখানে এখানে কাটি পয়সা নেবো।
বেশি হয়ে যাচ্ছে না? ঠিক আছে, মাছ নিয়ে কাটাতে কাটাতে বেজে গেল হচ্ছে 9টা। ওদিকে মাসি মনে হয় এখনো পর্যন্ত আসেনি, আমাকে গিয়ে রান্না বান্না করতে হবে। আলু টালু কিছু নিয়ে নিলাম, দেখি সিদ্ধ ভাত করবো গিয়ে চটপট করে, আর মাছ ভাজা দিয়ে দেবো। আর মাসি আসলেও তাই করতে হবে, এখন তো এত তাড়াতাড়ি তো কিছুই রান্না হবে না। রান্নাটা তাড়াতাড়ি করে এসে পরে একটু ভাত চাপিয়েছিলাম, আর একটু আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ চাপিয়েছিলাম, কিন্তু আলুটা সেদ্ধ হয়নি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল দিয়ে ডালটাকে একটু ফোড়ন দিয়ে মিস্টার সিনহাকে মাছ ভেজে দিয়ে দিলাম, ও ওটা খেয়ে নেবে। আর মাসি এর ফাঁকে চলেও এসছে। তো যাই হোক, এখন আমি খাবো হচ্ছে ভাতটা অল্প করেই করেছিলাম, তো আমি খেয়ে নিবো। আমি ব্রেকফাস্ট আজকে ব্রেড খাবো। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে গিয়ে ভালো আছে বলো, খেয়েছো?
হুম হুম, ভালোই।
দেখেই মনে হচ্ছে ভালো আছো। টাটকা টাটকা মাছ তো। তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, মানে ওই 9:30টার দিকে খেয়ে নিয়েছিলাম বলে আজকে প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। আর সকালবেলা উঠে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করেছি বলে আরও বেশি একটু খিদে পেয়ে গেছে। তো আজকে মাসি আমাকে ব্রেড দিয়ে দিল, তো বাটার দিয়ে ব্রেডটা দিয়ে এখন খেয়ে নেবো, তারপর কাজ শুরু হবে। খেতে খেতে কেলো হয়ে গেছে এখানে একটা। টেবিলটা হচ্ছে আমাদের কাচের, ভেঙে পুরো টেবিলটা টুকরো হয়ে গেল, কেটে গেল পা। এ বাবা, এই টেবিলটা মানে গরমের জন্য পুরো ফেটে, কাচের টেবিল পুরো ফেটে নিচে পড়ে গেল। করে দিতে হবে। এটা তো এত দূর ফেটেছিল, এটা এখান থেকে।
আরে পুরো কাঁচ নিচে পড়ে আছে, পুরো কাঁচ পড়ে আছে।
হ্যাঁ মাসি আসুক ছাদ থেকে, আমি মাসিকে দিয়ে করে দেবো। আমরা জানুয়ারিতে যাই মালদা, সেই দিন মানে সকালবেলা বেরোনোর সময় মিশুর একটা ব্যাগ পুরো জল পড়ে ভিজে গেছিলো, যেটা ও ক্যারি করতো সেদিন। তো সেই ব্যাগটাকে শুকানোর জন্য মিস্টার সোনা এই টেবিলটার ওপর আয়রন দিয়ে ভালো করে আয়রন করেছে। এবার হিট পেয়েছে, পুরো ক্র্যাক হয়ে গেছিলো তখন। তা আমরা যে কোনো সময় জানতাম যে এটা ফেটে পড়ে যাবে হিট পেলেই। আর টেবিলে যেহেতু আমাদের গরম খাবার খাওয়া হয়, আর মাঝে মাঝে আমরা ভুলে যেতাম যে এটা ফাটা আছে, যেহেতু এই হোয়াইট কালারে এটা দেওয়া থাকতো, তো দেখতে পেতাম না, ভুলে যেতাম। তো মাসিও মাঝে মাঝে গরম জিনিস রেখে দিত। আজকে থালাটা নিয়ে খেতে বসেছে, সাথে সাথে একদম ভেঙে পড়ে গেল। পাটাও কাটলো, এখানে আমার দেখাতে গিয়ে হাতটাও একটু কেটে গেল, চিড়ে গেল পুরো। ব্রেকফাস্টের রান্নাগুলো আমাকেই করতে হয়েছে। মাসি আমি রেডি করে দিয়েছিলাম, আমি যখন বাজার থেকে আসি মাসি তখন ঢোকেনি, তো আমি ডালটা চাপিয়ে দিয়েছিলাম, আর ওদিকে ভাতটা সবজি করে চাপিয়ে দিয়েছিলাম। এটা যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাতের চালটা ফুটলেই ভাতটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আর কাঁদছে না, এখন চুপ করে গেছে। ওই যাওয়ার সময়টুকু একটু কাঁদবে। এই যেখানে বসে আছো কোনাতে। টেবিলের জায়গাটা অ্যারেঞ্জ করতে করতে অনেকটাই টাইম চলে গেল। ভেবেছিলাম তো স্নান ধান করেই মিশুকে নিতে যাব, কিন্তু আজকে আর হবে না সেটা। কারণ কি পুরো রান্নাঘরটা এঁঠো হয়ে আছে, মাসি ভালো মতো পরিষ্কার করবে, তারপরে ঠাকুরের বাসন মাজবে। রান্নাঘর পরিষ্কার না করে তো ঠাকুরের বাসন মাজা যাবে না, আর ঠাকুরের বাসন না মাজা হলে তো আমার স্নান করে লাভ না, কারণ আমি পুজো করেই যাব। তো ওই জন্য মাসিকে বললাম থাক তাহলে তুমি আস্তে আস্তেই করো, আমি এসে পরে স্নান করে পুজো করবো। আর ওদিকে এখন 10টা বেজে গেছে, তা টেবিলের জায়গাটাতে পুরো কাচে ভর্তি হয়ে গেছিলো। আর মিশু যেহেতু খালি পায়ে হাঁটে বুঝতেই পারছো, ওই জন্য একটু ভালো করে পরিষ্কার করলাম, টেবিলটাও পরিষ্কার করলাম, আর টেবিলের ভাঙা জায়গাটা একদম কর্নারে দিয়ে দিলাম যাতে ওর হাতের নাগালে বাইরে থাকে। তো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি মিশুকে আনতে। আজকে আসার সময় একটু দইও নিতে হবে, কারণ দইটা শেষ হয়ে গেছে, আর মিশুর একটা কাশির ওষুধ নিতে হবে। দইটা এখন কি করি, দোকানে তো নর্মাল টেম্পারেচারে থাকে দই, আর কালকে যেরকম দইটা আমি যাওয়ার আগে স্কুল থেকে ওকে নিতে যাওয়ার আগে দইটাকে বার করে গেছিলাম। তাহলে কি হয়, ও যেহেতু সকালবেলা সেরকম কিছু খাবার খেয়ে যায় না, তো আমি দইটাকে বের করে রেখে যাই, আর আস্তে আস্তে আধা ঘন্টার মধ্যে নর্মাল টেম্পারেচারে চলে আসে। তো ওকে আসার পর দই মুড়িটা খাইয়ে দিই। 5 মিনিট সময় লাগবে। এই গাছটা শুকিয়ে গেছে এবার, 7 দিনে একদিন জল দিচ্ছি, কিন্তু এত হাওয়া দিচ্ছে না, জানলার পাশে থাকে বলে মাটিটা শুকিয়ে যাচ্ছে। চলো বেরোনো যাক। মাসি থাকলেও রান্না বান্না করছো, আমি বেরোই। আজকে স্কুল থেকে মিশুকে সব কিটগুলো দিয়ে দিয়েছে, সমস্ত নতুন ক্লাসের বই দিয়ে দিয়েছে। এটা হচ্ছে নতুন ব্যাগ, আর ওটা পুরাতন ব্যাগ। নতুন ব্যাগেই সমস্ত বইটই সব ভরা আছে। নতুন ক্লাসে পড়াশোনা শুরু হয়ে গেল বাবু। যাবো এখন মিষ্টির দোকান, দইটা নিবো, দইটা নিয়েই বাড়ি চলে যাবো। কি নেবে মিষ্টি? নেবে তুমি?
ওটা কত গো কাকু? 80 টাকা। আমি নিচ্ছি, তোমাকে নিতে হবে না, তুমি এটা ধরো। আচ্ছা চলো, ব্যাগ খুবই ভারী, সব পড়ে যাচ্ছে হাত থেকে। চলো। নিয়ে এসে পরে মিশুকে খাওয়ানো হয়ে গেল। এই যে খেয়ে দিয়ে এখনো খেলা করছে। আর ওদিকে হচ্ছে মিশুর স্কুল থেকে দিয়েছে হচ্ছে সমস্ত নার্সারি কিটগুলো দিয়ে দিয়েছে। ব্যাগ প্রচন্ড ভারী ছিল, দুটো ব্যাগ, আর মিশুকে আনতে আমার একদম হাত ব্যথা হয়ে গেছিলো। এই যে নতুন ব্যাগ, এটাতে সমস্ত নার্সারির বইগুলো আছে, দেখি কি কি আছে। দেওয়ার সাথে সাথে তো আমি ব্যাগে ভরে নিয়েছিলাম। অনেক বই খাতা দিয়েছে, নার্সারির যেগুলো বই হয়, এতগুলো বই মিশুকে এখন পড়াশোনা করতে হবে। ম্যাথ, তারপরে হচ্ছে ইংলিশ, রাইমসের বই, কালার বুক সব আছে। আর এখানে দু সেট ড্রেস আছে, একটাতে একই রকম দুটো আছে, আর একটাতে হচ্ছে এই আলাদা কালার হোয়াইট কালারে আছে। এটাতে আছে মেটেরিয়াল অ্যাক্টিভিটি, আর এটাতে আছে আর্ট অ্যাক্টিভিটি। কত কি আছে আর কত কি শিখতে হবে। এখানে একটা নতুন ব্যাগও দিয়েছে, আগের বারের ব্যাগটা এখনও নতুন আছে, কারণ আগের বারে তো ধরো জুন জুলাইয়ের দিকেই অ্যাডমিশন হয়েছিল, তো ব্যাগটা নতুনই আছে। যাই হোক, এত বই দেখে তো আমার মাথাটা খারাপ হয়ে গেল। পড়াশোনা করতে হবে, কত বই দেখেছো? এখন একটা আজকে এতক্ষণে স্নান পুজো কমপ্লিট করে বেরোলাম, এসে দেখছি এই যে মেঘলা আকাশ, কি রোদ ছিল যখন স্কুলে নিতে যায়। আর ওখানে একজন স্নান টান করে কমপ্লিট খেলা করছে। আর ছাদে যা জিনিসপত্র ছিল সমস্তটাই মাসিকে দিয়ে আনা করালাম। অনেক জিনিসপত্র ছিল, ভিজে গেলে একদম মেঘ মেঘ করেছে দেখো কত। এতটাই ভালোবাসে, আমি ভেবেছিলাম পুঁটি মাছ হয়তো খাবে না, ও দিতেও চাইছিলাম না, ছোটো মাছ তো কাঁচা থাকে অনেক সময়, তো বেশ খেলো দেখলাম। আর মাসি রান্না করেছেও খুব সুন্দর করে, সর্ষা বাটাতে, সর্ষা বাটা তো ওকে দিইনি, ওকে মুসুরির ডাল দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, আর তরকারি দিয়েছিলাম, আর মাছটা শুধু দিয়েছিলাম। তো ভেবেছিলাম ও খাবে না, খেয়েছে। আর এই যে খাওয়া দাওয়া করে বসে আছে, আমরা এখন খাবো। বেজে গেছে হচ্ছে 1:15। কোনো কিছুতে দেরি হয়ে যায়, আজকে যেরকম স্নান করতে দেরি হয়ে গেল বলে খাওয়াতেও দেরি হয়ে গেল। তো খাবার নিয়ে বসে গেছি, হয়েছে সজনা ভাজা, তার সাথে হয়েছে হচ্ছে মোচার তরকারিটা তো কালকে ছিল, আর সর্ষে দিয়ে মাছ। এবার গিয়ে বেদানা কিনে নিয়ে এসেছিলাম, ভাবছিলাম ছেলেকে কি করে খাওয়াবো, ও তো এখনও সেভাবে বেদানা খেতে শিখেনি, মৌসুম্বি রস করে দিই খাই। আজকে ভালো মতো মিক্সিতে দিয়ে একটু রস বানালাম, দেখি খাই কিনা, ট্রাই করে দেখবো। বাবু জুস, বাবা কি খুশি, তোমার সাথে মামা ধোকা করছে। তা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেজে গেছে হচ্ছে 1:40। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল, মানে খাওয়া দাওয়ার চ্যাপ্টারটা তাড়াতাড়ি ক্লোজ করে নিলাম, কারণ একটা সময় আজকে আমার সকালবেলা থেকে কাজই শেষ হয়েছে। অন্যদিন যেরকম 12টার সময় শেষ হয়ে যায়, দিয়ে 1 ঘন্টা মতো রেস্ট করি, তারপরে মিশুকে খাওয়াই। আজকে অনেকটা লেট হয়ে গেল, ওই যে বললাম যে সকালবেলা শুরুটাই আজকে লেট হয়েছে, যে জানোই তো আর কি বলবো নতুন করে। আজকে মাসি রান্নাটা খুব ভালো করেছে, এই সর্ষে দিয়ে যে পুঁটি মাছের রান্নাটা হয়েছে সেটা ভীষণ ভালো লাগলো আমার খেতে, ওটা দিয়েই তো হয়ে গেল। আর কালকের মোচাটা ছিল, ওটা তো আরও সুন্দর করেছিল। শেষ হয়ে গেল, চলে গেল, দরজা লাগিয়ে দিলাম, জানলাগুলো বন্ধ করে দিলাম, কারণ এখন রোদ আছে, কখন ঘুমোতে যাবো বৃষ্টি চলে আসবে। আর এই টাইমটা না 1:45 থেকে 2:30 পর্যন্ত আমাদের ঘরের সামনে এত জ্যাম হয়, কারণটা হচ্ছে আমাদের ঘরের সামনে একটা প্রাইমারি স্কুল রয়েছে। তো এখন হচ্ছে স্কুলের ছুটির সময়, সব গার্জেনরা এসছে, আর এত বাচ্চা এই স্কুলটাতে পড়ে না, অনেক বাচ্চা পড়ে, যার কারণে কি বলতো মানে রাস্তাটা পুরো জ্যাম হয়ে যায়, রাস্তাটা খুব ছোট তো। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মিশুকে ফলের রসটা খাওয়ানো হ্যাঁ অলমোস্ট শেষ করে দিয়েছে, আর একটু আছে, ওটা ঘুমানোর আগে শেষ করে দেবো। ব্যাস, আজকে সারাদিনের চ্যাপ্টার ক্লোজ। আজকে সকালবেলা মাসি ছিল বলে বলতে পারছিলাম না, আজকে সকালবেলা মাসি যে কেলোটা করলো, আজকে তো সকাল থেকে আমাদের দিনটাই খারাপ যাচ্ছে। মাসি একে তো 9টার সময় এসছে, কোনো রকমের রান্না আমিই করে দিলাম বললেই চলে। তো যাই হোক, এক একদিন হতেই পারে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু ব্যাপারটা হচ্ছে টেবিলের কাঁচটা ভেঙে গেল। এখন একেই তো ছোট টেবিল, তারপরে ধরো টেবিলে কাঁচটা ভেঙে গেল। এখন কমসে কম আমরা টেবিলটাকে ইউটিলাইজ ভালো করে করি, কারণ সুন্দর হাওয়া দিতে শুরু করেছে, মানে কি বলবো, মানে আমি তো দরজা জানলা বন্ধ করে ঘুমিয়েছিলাম, কারণ দুপুরবেলার টাইমে এই রাস্তাতে অনেক বেশি ট্রাফিক থাকে আর প্রচুর হর্ন পড়ে, আর মিশু ঘুমোয় না। তো আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, জানলাগুলো খুলি দাঁড়াও। আকাশটা দেখেছো, কিছুক্ষণ আগে বৃষ্টিও পড়েছে, তো সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে পুরো ঠান্ডা হাওয়া। বৃষ্টিও পড়েছে, বুঝতে পারিনি, ঘুমিয়ে গেছিলাম। এখানে একজন উঠে পড়েছে। দুপুরবেলার ঘুমটা পুরো সাউন্ড স্লিপ ঘুম হয়েছিল, এত ঘুম ঘুমিয়েছি, মানে সচরাচর আমি দুপুরবেলা একদমই ঘুমাই না, কিন্তু এই শিলচরে আসার পর থেকে কেন জানি না এত সুন্দর ওয়েদার পেয়েছি, যার কারণে খুবই ঘুমাচ্ছি। তার জন্য দরকার হচ্ছে বিকালে চাটা, কারণ ঘুমাই না বলে মাথা ধরেছে প্রচুর, ঘুমিয়ে নিয়েছি, ওই জন্য চা চাপিয়েছি, একটু কড়া করে চা খাবো, তাহলে হয়তো মাথা ধরাটা কমবে। বাড়িতে থাকলে রোজই চা খেতাম, বৌমনি চা করতো, আমরা খেতাম। আর এখানে এসে পরে চা খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ চা একা একা খেতে একদমই ভালো লাগে না, কেউ থাকতে বেশ ভালো লাগে। তো চাটা বানালাম কড়া করে, বিস্কিট দিয়ে খাবো। আজকে দিনের রান্না মোটামুটি সবই আছে, সজনা ভাজা রয়েছে, এদিকে মাছও রয়েছে, আর নিচে মুসুরির ডালও আছে, শুধু ভাতটাই করব। আর আজকে ইচ্ছা ছিল একটু সকালবেলা চিকেন যেটা সানডে বেঁচে গেছে সেটা আমি মানে একটু গরম করে শুকনো করে কষা কষা টাইপের করে তার সাথে লুচি ভাজবো। মিশু লুচি খেতে ভীষণ ভালোবাসে, ওকে লুচি দিয়ে সুজি দেওয়ার ইচ্ছা ছিল, আর আমাদের হচ্ছে চিকেন আর লুচি খাওয়ার ইচ্ছা ছিল। কিন্তু তারপরে ভাবলাম যে না, মাসি খাবারগুলো বাইরে রেখে চলে গেছে, ফ্রিজে ঢুকাতে বলেছিলাম, ফ্রিজে জায়গা পাইনি তো বাইরে ছিল। তো যাই হোক, অনেকক্ষণ যেহেতু হয়ে গেল, ওই জন্য ভাবলাম যে আর ঢুকিয়ে লাভ নেই, খাবারটা আজকে রাতে শেষ করে দেবো। কালকে মাসিকে বলবো যে তুমি একটু রাতের জন্য ময়দা মেখে দিয়ে যাও, তাহলে আমরা রাত্রেবেলা চিকেন আর লুচিটা খেয়ে নেবো। তো যাই হোক, এখন চাটা খাই, চাটা না খেলে মাথাটা ধরা কমবে না। অফিস থেকে চলে এসেছি, এখন বেরোচ্ছি, যাবো একটু মিশুর ওই কপি কিনতে যেতে হবে, নতুন তো নার্সারি ক্লাসে শুরু হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে আমাদেরকে এখনো পর্যন্ত কিছু বলেনি কপির ব্যাপারে, কিন্তু আমার যে ফ্রেন্ডরা আছে, মানে মিশুর যে ফ্রেন্ডরা আছে তার প্যারেন্টসদের সাথে কথা বলেছে, তো বলেছে যে এরকম এরকম দুটো কপি লাগবে, তো সেই কপিগুলো ভাবছি কিনে নিয়ে চলে আসি, দিয়ে দেবো ব্যাগে, তাহলে পড়াশোনাটা স্টার্ট হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।